বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় বিশেষ আকর্ষণ, বিশেষ প্রযুক্তির ড্রোন ও অগ্নি নির্বাপন প্রজেক্ট। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের বিজ্ঞান ক্লাব কর্তৃক আয়োজিত বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় এবারে কৌতূহলী দর্শকদের অন্যতম চমক ছিল বিশেষ প্রকৃতির ড্রোন ও অত্যাধুনিক প্রযুক্তির অগ্নি নির্বাপক যন্ত্র উদ্ভাবন। অগ্নি নির্বাপন প্রজেক্টের বিশেষত্ব হল নিজেকে নিরাপদ রেখে অগ্নিকাণ্ডের সময় দ্রুততম সময়ে প্রাণ রক্ষায় কার্যকর ভূমিকা নিশ্চিত করা। সদ্য উত্তরায় মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানে ফাইটার বিমান বিধ্বস্তের জেরে আগুনে দগ্ধ মর্মান্তিক মৃত্যুর ঘটনা ক্ষুদে বিজ্ঞানীদের এই অগ্নি নির্বাপন প্রজেক্ট উদ্ভাবনে উদ্বুদ্ধ করেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ক্ষুদে বিজ্ঞানীরা।
কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই অ্যাক্সিডেন্টের কারণে অনেক মানুষ, অনেক স্টুডেন্ট মারা গিয়েছে। তো এই বিষয়কে নিয়ে আমরা প্রজেক্ট বানিয়েছি যে এই সমস্যা সমাধানের জন্য আমরা কি করতে পারি। তারপর হচ্ছে আমরা সবাই মানে যে যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। জিনিসটা হচ্ছে কি, আমি নিজেই মাইলস্টোন স্কুলের একজন শিক্ষার্থী। তো আমি যখন দেখলাম যে আমি যে স্কুলে পড়ে গেছি সেই স্কুলের এই অবস্থা, তখন আমি ভাবলাম যে এগুলো নিয়ে একটা কাজ করতে হবে আমাকে, যে একটা জিনিস দেখাতে হবে মানুষকে যে এই ঘটনা যাতে আমার স্কুল বাদে না অন্য স্কুলে যায়, বাংলাদেশে অন্য স্কুলে যাতে না হয়। তাই এই জিনিসটাকে মানুষের কাছে উপস্থাপন করার জন্য আমরা এই প্রজেক্টটা নিয়ে এসেছি। আমাদের একটা প্রজেক্ট হচ্ছে যে এটা আগুন নিভাবে। সো আমাদের দেশে কি হয় যে প্রায় কিন্তু আগুন লাগে। তো এই আগুন নিভানোর জন্য কিন্তু ফায়ার ফাইটাররা যায়, কিন্তু তাদের জীবনেও কিন্তু একটা ঝুঁকি থাকে যে তারা এই বাঁচাতে যাচ্ছে, তারা কি ফিরেও আসবে উদ্ধার করে। তো এই ঝুঁকিটা কমানোর জন্য এই রোবটটা ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে আমরা দূর থেকে কন্ট্রোল করে আগুনটা নিভাতে পারবো, তাহলে আমাদের ফায়ার ফাইটারের জীবনটা ঝুঁকিও না থাকে।
গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ ক্যাম্পাসে বিজ্ঞান মনস্ক শিক্ষার্থী শিক্ষানুরাগীদের ব্যাপক উপস্থিতি ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো 2 দিনব্যাপী চতুর্থ বিজ্ঞান ও প্রযুক্তি মেলা 2025। বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় বিচারক মণ্ডলীর সদস্য অধ্যাপক ডক্টর ফারজানা আলম আয়োজক প্রতিষ্ঠান গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রতিষ্ঠাতা শিক্ষানুরাগী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিনের ভূয়সী প্রশংসা করে বলেন,
আমি ধন্যবাদ দিতে চাই, ওনার সাথে আমার এর আগে কখনো দেখা হয়নি। তিনি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন, এই প্রতিষ্ঠানটা যিনি তৈরি করেছেন তাকে আমি আলাদা করে ধন্যবাদ দিতে চাই। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন, আমি আস্তে আস্তে ওনার অনেক ছবি দেখেছি, পুরো নারায়ণগঞ্জে আমি দেখলাম ওনার অনেক ছবি। তো আমি দেখা মাত্রই ওনাকে চিনতে পারলাম। তো স্টুডেন্টসরা যে মানে মনোযোগ দিয়ে শোনে, সুন্দর করে হাসি দেয় আমার দিকে তাকিয়ে।
হ্যাঁ, thank you. আমরা বুঝতে পারি যে কারা মনে রেখেছে, কারা মনে রাখে নাই। অনেকে আমাকে মেইল করে। তো এটা আমাদের জন্য অনেক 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 বড় একটা অ্যাচিভমেন্ট, অনেক বড় একটা পাওয়া।
বীর মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রথম দিন মেলা উদ্বোধন অনুষ্ঠান করেন অধ্যাপক ডক্টর মিহিরলাল সাহা। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাশফাকুর রহমান। সমাপনী দিনে কলেজের অধ্যক্ষ মীর মোহাম্মদ মোসাদ্দেক হোসেনের প্রাণবন্ত সঞ্চালনায় দেশের স্বনামধন্য বিচারক মণ্ডলীদের সক্রিয় উপস্থিতিতে সফলভাবে সম্পন্ন হয় নারায়ণগঞ্জের বহুল প্রশংসিত এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলা।
আজকের এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলা 2025-এর আমি এসে আসলে অভিভূত। আমাদের অনেক সময় আমরা অনেক নেগেটিভ বলি, কিন্তু এই আমাদের কোমলমতি ছেলে মেয়েদের এই বিজ্ঞান চর্চার মাধ্যমেই আমাদেরকে আসলে বিজ্ঞানের প্রতি বিজ্ঞান মনস্ক করে তুলতে হবে এবং তাহলেই আমরা আসলে এই ছোট ছোট উদ্যোগগুলোকে নিয়েই আমরা সমগ্র আসলে জাতিকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমার অভিজ্ঞতা চমৎকার। আমি খুবই ভাগ্যবান মানুষ। এই কলেজে আসার আমার অনেকবার সুযোগ হয়েছে। আমাদের দেশে মাথাপিছু প্রাকৃতিক সম্পদ কিংবা ভৌত অবকাঠামো অনেক কম। আমাদের যেটা বেশি সেটা হলো আমাদের তরুণ কিশোর কিশোরীদের প্রাণ চাঞ্চল্য। সেই যে শক্তি, সেটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, সেটাকে যদি উৎসাহিত করতে পারি এ ধরনের বিজ্ঞান মেলা আয়োজনের মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের ছেলেমেয়েরা বিজ্ঞান মনস্ক হবে, বিজ্ঞানে তারা দক্ষতা অর্জন করবে এবং আমাদের দেশ একবিংশ শতাব্দীর অত্যন্ত চ্যালেঞ্জিং পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
সিনিয়র গ্রুপে প্রথম স্থান অধিকার করে গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের S3 সেকশনের শিক্ষার্থীরা। দ্বিতীয় স্থান অধিকার করে সানারপাড় রওশন আরা কলেজ এবং তৃতীয় স্থান অধিকার করে গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের S6 শাখার শিক্ষার্থীরা। জুনিয়র গ্রুপে প্রথম স্থান অধিকার করে নারায়ণগঞ্জ আইডিয়াল স্কুল, দ্বিতীয় স্থান অধিকার করে MA Swapan model school এবং তৃতীয় স্থান অধিকার করে Mijmiji Paschimpara high school and college. উল্লেখ্য, চতুর্থ বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় জুনিয়র গ্রুপে 10টি শিক্ষা প্রতিষ্ঠান, সিনিয়র গ্রুপ থেকে অংশগ্রহণ করে 16টি প্রতিষ্ঠান।
ইসলামিক মডেল স্কুল থেকে এখানে এসেছি এবং আমরা এখানে দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমরা এখানে একটি এআই রোবট নিয়ে এসেছি। এই রোবটটির নাম হচ্ছে স্টুডেন্ট অ্যাসিস্ট্যান্ট। এটিকে যে কোনো প্রশ্ন করলে এটি তার উত্তর দিতে পারে এবং এটি ওর নাম এবং ওর সম্পর্কে জিজ্ঞেস করলেও ও উত্তর দিতে পারে। এবং আমাদের আরও একটি প্রজেক্ট আছে যেটির নাম হচ্ছে স্মার্ট স্কুল, যেখানে স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন করা হয়েছে এবং এবং ওই স্কুলে একটা স্কুলকে স্মার্ট বানানোর জন্য যা যা প্রয়োজন তা সব কিছু এই স্মার্ট স্কুলে রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি লাহির রহমান তামিম, S3 থেকে গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের শিক্ষার্থী। আমরা এই আজকের সায়েন্স প্রজেক্টে, আমাদের চতুর্থ সায়েন্স প্রজেক্টে ফার্স্ট প্রাইজও পেয়েছি। আর আমাদের সায়েন্স প্রজেক্টটি ছিল fire detecting and gas detecting active vehicle, যেটি সক্রিয়ভাবে আমাদের যে কোনো জায়গায় দুর্ঘটনাবশত আগুন ধরলে কিংবা গ্যাস লিক হলে সেটি শনাক্ত করতে পারে। আমাদের এই প্রজেক্টের ভিতরে ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের সেন্সর, যেমন ফ্লেম সেন্সর, গ্যাস সেন্সর, যা সক্রিয়ভাবে গ্যাস লিকের সাথে সাথে একটি বাজারের সাহায্যে আমাদের বলে দেয় যে এখানে গ্যাস লিক হয়েছে এবং আমাদের বাসায় একটি মেসেজ পাঠিয়ে দেয় বাসার মোবাইলে, যাতে আমরা বুঝতে পারি যে এখানে আগুন লেগেছে এবং গ্যাস লিক হয়েছে। এই প্রজেক্টের জন্য আরও যে যে পার্ট ব্যবহার করা হয়েছে এটা আমাদের পার্টনার সামির এখানে বলে দেবে।
আমরা এসেছি ছানারপাড় রসনারা ডিগ্রি কলেজ থেকে। আমাদের আজকের প্রজেক্টটা নিয়ে এসেছি একটা ইউভি ড্রোন, যেটা মানে হচ্ছে আনম্যান এরিয়াল ভেহিকল, যেটা কোনো পাইলট ছাড়াই কোনো একটা নির্দিষ্ট জায়গায় বোম ড্রপ করতে পারে এবং এটার রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটারের মধ্যে। 1 কিলোমিটারের মধ্যে যে কোনো টার্গেটকে সে প্রতিহত করতে পারে। এটার মধ্যে এআই কন্ট্রোল সিস্টেম ইউজ করা হয়েছে, যাতে এটার যদি গ্রাউন্ড সেন্টার থেকে নর্মালি কন্ট্রোল করা হয়, এটা যদি কোনো মতে গ্রাউন্ড সেন্টার ধ্বংস হয়ে যায় বা তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন এআই সেই জিনিসটা টেক ওভার করবে। টেক ওভার করে সে নিজে একটা জায়গায় ল্যান্ড করবে, অথবা সে শত্রু প্রতিপক্ষ মানে শত্রুকে প্রতিহত করার জন্য সে নিজে যেতে প্রস্তুত। এবং এটার মধ্যে কোনো পাইলটবিহীন দেখে কোনো পাইলটের ট্রেনিংও করা লাগতেছে না, প্লাস এটা সময় বেঁচে যাচ্ছে। এটা শুধু জাস্ট প্রডিউস অ্যান্ড ফ্লাই, মানে এটা হচ্ছে কোনো সময় লাগবে না আপনার, জাস্ট ওটা ট্রেন্ড করা, তাই ওইটা মানে অটোমেটিকলি ফ্লাই করতে পারে কোনো মানে টাইম লস করা ছাড়াই। আর হচ্ছে এটার মধ্যে স্টেলথ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যাতে অন্যান্য জেটের রাডারে ধরা না পড়তে পারে। আর হচ্ছে এটা ফাইটার জেট যদি আসে, কোনো ফাইটার জেট, ফাইটার টাইপ jet আসলে সে এটাকে মানে ম্যানুভার কন্ট্রোল করে প্রতিহত করার ট্রাই করতে পারে, কারণ এটা মানে মাল্টিপারপাস এরিয়াল ভেহিকল তাই।
Puja Dutta, BisherBashi TV desk.